আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আমি আপনাদের রাসেল ভাই, আপনাদের জন্য নিয়ে আসলাম আবার একটা নতুন ব্র্যান্ডের টাটা 709 গাড়ি কিস্তির মাধ্যমে। যারা কিস্তির মাধ্যমে গাড়ি খুঁজছেন মনোযোগ দিয়ে ভিডিওটা দেখুন, দেখে গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করুন। গাড়িটা হলো সেমি কিস্তির মাধ্যমে বিক্রি করা হবে। যে বাইর করেছে সে জমা দিয়েছে 3 লক্ষ টাকা আর 5 লাখ টাকার কিস্তি টেনেছে, মোট 8 লাখ টাকা জমা হয়েছে। যেটাই হোক, দাম দর ধরে মহাজন নেবে 4,50,000 টাকা জমা, বাদ বাকি কোম্পানিতে বসে ফাইনাল করে নিতে পারবেন। আর এরকম এরকম গাড়ি দেখার জন্য অবশ্যই অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন। কিস্তির ক্যাশের যে কোনো গাড়ি দেখার জন্য অবশ্যই অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর যে কোনো গাড়ি বেচার ইচ্ছা থাকলেও ফোন করতে পারেন, কেনার ইচ্ছা থাকলেও ফোন করতে পারেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই গাড়িটা কিস্তির মাধ্যমে বিক্রি হবে, যারা নেওয়ার ইচ্ছুক আছেন দ্রুত দ্রুত ভিডিওটা দেখে গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসতে পারবেন। 24 মাসের মেয়াদে, গাড়ির বয়স প্রায় 9 মাস কি 10 মাস চলছে। অবশ্যই অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন আর বিস্তারিতের জন্য গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করবেন।